হতাশাগ্রস্ত অবস্থায় নেওয়া সিদ্ধান্ত আজ বিশ্ববিখ্যাত। আসসালামু আলাইকুম, আমি Faysal Haque, ফয়সাল ইন ফোকাসে আপনাকে স্বাগতম। ফয়সাল ইন ফোকাসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যদি এখনো আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং আরো মজার মজার সকল তথ্য এবং গল্প পেতে আমার পাশেই থাকুন। আজ বড়দিন। বড়দিনে আপনাদের সবার প্রতি রইল আমার পক্ষ থেকে এবং Faysal in focus চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। বড়দিন হলো প্রেম, শান্তি এবং ভালোবাসার উৎসব, যা মানুষের মধ্যে ঐক্য ও সহানুভূতি তৈরি করে। আঠারোশো আঠারো সালের একটি শীতের বড়দিনের রাত, অস্ট্রিয়ার ওবার্নড্রফ গ্রামের একটি গির্জা, সেন্ট নিকোলাস চার্চ, বড়দিনের জন্য প্রস্তুত ছিল। তবে সে বড়দিনে একটি বড় সমস্যা দেখা দিল। গির্জার অর্গানিকটি নষ্ট ছিল এবং বেশ কিছুদিন যাবতই অর্গানটি নষ্ট ছিল, যার ফলে গির্জার কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিল এইবার সঙ্গীত ছাড়াই প্রার্থনা হবে। এই সিদ্ধান্তটি সবাইকে হতাশায় ফেলে দিল। বড়দিনের মতো একটি দিন এবং এই দিনে সঙ্গীত ছাড়া প্রার্থনা হবে, সবাই হতাশাগ্রস্ত হয়ে গেল। গির্জার যাজক জোসেফ মোর এবং সঙ্গীত পরিচালক গ্রোভার, তারা সিদ্ধান্ত নিল তারা নিজেরাই একটি গান তৈরি করবে এবং যে গানটি শুধুমাত্র গিটার দিয়ে বাজিয়ে গাওয়া সম্ভব। জোসেফ মোর রাতারাতি একটি কবিতা লিখে ফেললেন এবং তিনি যে কবিতাটি লিখেছেন সেই কবিতাটি তিনি আরো বছর খানেক আগে লিখেছিলেন। তিনি যে কবিতা লিখলেন সে কবিতায় গ্রোভার সঙ্গীত রচনা করলেন এবং সুর দিলেন। পরের দিন বড়দিনের অনুষ্ঠানে গানটি গিটার বাজিয়ে গাওয়া হলো এবং গানটি এত সুন্দর ছিল, এত চমৎকার ছিল যা উপস্থিত সকল দর্শকের মনকে নাড়া দিয়ে দিল। তাদের সবার মনের হৃদয়কে জয় করে নিল সেই গানটি। এবং সেই গানটি এতই সুন্দর ছিল যে পরের দিন সারা ইউরোপে মাতামাতি শুরু হয়ে গেল এই গানটিকে নিয়ে। এই গানটির নাম হচ্ছে সাইলেন্ট নাইট এবং সাইলেন্ট নাইট গানটি বড়দিনের জন্য একটি বিখ্যাত এবং বড়দিনের একটি অন্যতম গান। এই গানটি এখন পর্যন্ত প্রায় তিনশোটির বেশি শব্দে অনুদিত হয়েছে। তো বন্ধুরা আমার, এই গানটি থেকে আমরা কি শিখতে পারলাম? এই গানটি থেকে আমরা শিখতে পারলাম আমরা যতই হতাশা থাকি না কেন আমাদের কাজ করে যেতে হবে এবং বড়দিন আমাদের সেই বার্তাই দেয়। আপনার সৃজনশীলতা এবং আপনার উদ্যোগ যে আপনাকে ভবিষ্যতে ভালো কোনো জায়গায় এবং বিখ্যাত জায়গায় নিয়ে যাবে না, তার গ্যারান্টি কি?
অবশ্যই ভালো কাজ করুন এবং উদ্যোগী হন। আপনার সৃজনশীল কাজকে ফুটিয়ে তুলুন, সমাজের মাঝে তা ছড়িয়ে দিন। কঠিন পরিস্থিতিতেও সাহস এবং সৃজনশীলতা দিয়ে সকল সমস্যার মোকাবেলা করা যায়। বড়দিন আমাদের সেই বার্তাই দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।